কবিতা চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। কবিতা শেষ। লিখেছেন কবি Kafi। এ সকল বই কিভাবে রিলিজ হয় বইমেলায়? আসলে কি মানে মানে টাকা থাকলেই কি আপনি বই রিলিজ দিতে পারবেন এরকম কিছু? মানে টাকা থাকলে আপনি প্রকাশ করবেন, যে কোনো প্রকাশনী এরকমভাবে কি ডিল করে নাকি মানে ফ্যান ফলোয়ার দেখে মানে বই বের করার অনুমতি দেয়? কেউ তো পোস্ট দিয়ে বই বই দিয়েছিল, মানে গতবার বা এর আগের বার, মানে নিজের টাইমলাইনে যেসব পোস্ট ওসব পোস্ট দিয়ে বই লিখেছে, ওই বই রিলিজ হয়েছে। হাউ, মানে এটা কিভাবে সম্ভব? যেহেতু প্রতিবাদ হচ্ছে, এই জায়গায় তো প্রতিবাদ হওয়া উচিত আমি মনে করি, কারণ এইভাবে তো আসলে হয় না, এইভাবে তো শিল্প নষ্ট হচ্ছে। এবং আপনি দেখবেন এইসব ভাইরাল ভাইরাল লোকজন এই বইমেলায় গিয়ে বইমেলার পরিবেশ নষ্ট করছে। কারণ বইমেলা তো আসলে যারা যারা লেখক তাদের জায়গা।